শীতকালের মরশুমি ফল মানেই পানিফলের জুড়ি মেলা ভার। দেখতে তিন কোণা হওয়ায় চলতি ভাষায় এই ফলকে জলের সিঙাড়াও বলে। তাই শীত পড়তেই পানিফল তুলতে এবং বিক্রি করতে ব্যস্ত চাষিরা। নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া বাইপাস সংলগ্ন একাধিক জলাজমিতে চাষ করা হয়েছে পানিফল। আষাঢ় মাসে জলে চাষ করা হয় পানিফলের। তারপর কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে 4 মাস ধরে চলে চাষের কাজ। এখন বিক্রির সময়, তাই প্রতি কেজি 30 টাকায় বিক্রি হচ্ছে পানিফল, যা কিনতে জাতীয় সড়কের পাশে চাষিদের অস্থায়ী দোকানে ক্রেতাদের ভিড়। চাষিরা জানাচ্ছেন এবার ফলন ভালো হয়েছে, তাই লাভের অংশ বাড়বে। অপরদিকে ক্রেতারাও খুশি, একেবারে টাটকা ফল কিনতে পেরে।
বলো না।
দাদা, এই যে পানি ফল চাষে কি এবার কি লাভবান হচ্ছেন আপনারা?
মোটামুটি লাভবান বললেই চলে।
আচ্ছা, মানে গত বছরের তুলনায় এবছর ফলের কতটা ফল?
ফল মোটামুটি ধরছে, খারাপ না, ভালো।
হুম।
মানে হবে এই বছরে কিছু না কিছু হবে, কেননা ঠান্ডাটা পড়ছে না তো সেভাবে।
আচ্ছা
ঠান্ডা যদি পড়তো তাহলে গাছটা হয়তো নষ্ট হয়ে যেত, আমাদের হয়তো লস হয়ে যেত।
আচ্ছা, নদিয়া বলতেই চলে যে কৃষি প্রধান একটা জায়গা, তার মধ্যে একটা পানিফল কিন্তু অন্যতম চাষ। তা পানিফল চাষ মূলত কোন জলে হয়?
এটা মোটামুটি ভাসা ভাসা জলে হলে ভালো হয়।
আচ্ছা, এবার কি জলের পরিমাণটা রয়েছে?
হ্যাঁ, একটু আছে, কিন্তু জলটা তো টেনে যাচ্ছে।
এটা কি চিন্তা বাড়ছে নাকি?
চিন্তা তো হচ্ছেই, জল চলে গেলে তো আমাদের তো ফল থাকবে না, না আর ফল না থাকলে আমাদের কোনো খরচা তো আছেই।
কিরম কি খরচা হয় এই চাষে? যেমন?
যেমন জমির মালিককে আমাদের ট্যাক্স দিতে হয়, তারপরে চারা নিয়ে আসতে হয়, সার, মাটি, লিভার খরচা।
হুম। কতদিনে ফলন হয় এই পানিফল?
এটা 3 মাসের।
আচ্ছা।
বিঘা প্রতি খরচা কেমন হয়?
বিঘা প্রতিতে মোটামুটি ধরে নেন একটা 25 কাঠা জায়গাতে
হুম
বলুন বলুন।
15,000 টাকা মোটামুটি দিতে হয় খরচা।
খরচা
হুম।
আর মোটামুটি এটা করতে মোটামুটি প্রায় 25,000 টাকা মতো খরচা পড়ে যাবে।
আচ্ছা।
25,000 টাকা খরচা পড়ে যায়।
হ্যাঁ, লিভার টিভার দিয়ে।
আচ্ছা, প্রতি কেজি কত করে যাচ্ছে?
কেজিতে আমরা 30 টাকা কেজি।
মানে গত বছরের দাম বেশি না কম?
মোটামুটি এটা মোটামুটি একটু আছে দাম।
মায়েদের মানুষের কাছে কি চাহিদা সম্পূর্ণ হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সুজিত দুর্লভ।
জায়গার নাম?
এটা হচ্ছে তোমার ঘোড়ার বিল, চাপাতলা ঘোড়ার বিল।
দিদি, এই যে পানিফল বিক্রি করছেন, মানুষের কাছে কতটা চাহিদা মনে করছেন?
চাহিদা মানে লোকের লোকের পছন্দ সবই, চাহিদাও আছে।
হুম। ফলন কি গতবার তুলনায় বেশি?
হ্যাঁ, এবার একটু বেশি আছে।
আচ্ছা, এই যে পানিফল মানে কোন জলে বেশিরভাগ চাষ হয়?
বেশিরভাগ এই বৃষ্টির জলে।
মিষ্টি জল। তো এবার কি জল রয়েছে নদীতে?
জল তো সেরকম নেই, জমিতে সেরকম জল নেই, আর বেশি হতেও হয়।
হুম। তো এই পানিফল চাষ করে কি লাভের আশা দেখতে পাচ্ছেন?
লাভের আশা এবার লসই হয়ে, লাভ নেই।
লসই হচ্ছে। কি নাম আপনার?
প্রমীলা রায়।